শান্তিপাড়ায় ব্যবসায় বাধা দেওয়া কিংবা ক্লাব এলাকায় বাড়ি তৈরি করায় চাঁদা তোলার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে ঐকতান যুব সংস্থা। এক সাংবাদিক সম্মেলনে সংস্থার উপদেষ্টা কমিটির সদস্য এবং ক্লাব সম্পাদক এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। ক্লাব সম্পাদক জানান, দুর্গাপুজোর সময় ছাড়া কখনোই ক্লাব থেকে চাঁদা চাওয়া হয় না। সম্প্রতি উত্তম কুমার বণিকের দোকান নিয়ে ভুল বোঝাবুঝির জন্য ক্লাবের দুই সদস্যকে বহিষ্কার করা হয়েছে। ক্লাবের দাবি, এই সদস্যরা ক্লাবের নিয়ম ভেঙে নিজের স্বার্থে কাজ করেছিলেন। উত্তম কুমার বণিক জয়দেব দাস থেকে একটি দোকান ক্রয় করেন। ক্লাবও এই দোকানটি ক্রয়ের জন্য আগ্রহী ছিল, কারণ বর্তমান ক্লাব ঘরটি বৃষ্টির সময় ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। দোকানের প্রাথমিক মূল্য নির্ধারণ হয়েছিল 40 লক্ষ টাকা, কিন্তু পরে এটি 45 লক্ষ টাকায় বিক্রি হয়। অভিযোগ উঠেছে, উত্তম বণিককে 66 লক্ষ টাকা দিতে হয়েছে, যার মধ্যে 21 লক্ষ টাকা ক্লাবের দুই সদস্য নিজেরা আত্মসাৎ করেছেন। সাংবাদিক সম্মেলনে উত্তম বণিক জানান, ক্লাবের কিছু সদস্য তাকে ক্লাবের সভাপতির সঙ্গে যোগাযোগ করতে নিরুৎসাহিত করেছিলেন, যার ফলে ভুল বোঝাবুঝি তৈরি হয়। তবে বর্তমানে ক্লাবের সম্পাদক এবং সভাপতি উত্তম বণিককে সব ধরনের সহযোগিতা করছেন।
তো এরপরে দোকানকে বা তারা তালা দিল, আমরা দুইজনে আইলাম তালা খুলতে। যাই হোক, একটা যেরকম একটা সমস্যার সৃষ্টি হয়েছে। পরবর্তী সময়ে ক্লাব আমার লেগে ক্লাব চাপাইয়া পড়ছে। ক্লাব মানে এখন কোনো ক্লাব, আগে কি ক্লাব আমি কইতে পারতাম না, তারা কিনাই দিছে। আর এখন আমি দেখি আমার পাশে ক্লাবের মানে সেক্রেটারি, প্রেসিডেন্ট, সদস্য সবাই আমার পাশে, আমার তুমি দোকান খোলো, তালা খোলো, তুমি বিজনেস করো। তো আমার মন মানসিকতাটা একটু খারাপ দিকে আমি এখন চুপচাপ বয়ে রয়েছি। তারা আমার কইতেছে তুমি দোকান খোলো। পরিবেশটা মানে যেরকম হয়ে রয়েছে আমার, তো ক্লাব আমারে মানে প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করতেছে। আর ক্লাবে আয়া আমি এরকম পরিবেশ মানে পাইছি, আমি সত্যি আমি খুব খুশি। কিন্তু এই মাঝখানে যে ঝামেলাটা, মাঝখানে যেই ফারাকটা হইল, তারা আমার যদি একটু পরিচয় করাই দিত সবার সাথে যে ঠিক আছে তুমি কিনবা, বিক্রি পেপারে দিছে কিনো, তুমি তার সাথে একটু একটু কথা কো, প্রেসিডেন্ট বা আমরা সেক্রেটারির সাথে একটু কথা কো, তারা কি কথা কইছে কি না। এবার আমার কি দোষটা আপনারা আমার একটু কন। আমি আবার দেখছি কি আমার পাঁচজন কইছে কিনো, মানে আমি মেজরিটি দেখছি। আমি জাস্ট পেপার দেখা যখন আইছি, জয়দেব দাসের আমি 25 বছর চিনি, এটা আলাদা বিষয়। কিন্তু আমি দেখলাম যে এখানে আমার পাঁচজন বলতে দুইজন তো একদম সাক্ষী শুদ্ধ আছে, মানে দুইজন মানে ফার্স্ট টু লাস্ট, আর তিনজন এমনি বারবারই, তাদের নাম আমার করার প্রয়োজন নাই। তো এবং পেপার দেখা আমিও ফোন করছি একজনরে, এই পাড়ারই ব্যবসায়ী। তো ফোন করার পরে উনি কইছে কাগজপত্র দেখা লইয়া লাও, হয়তো বা তাইনও জানে কি না ক্লাব কিনবো কি না, কিন্তু কিছু কিছু যারা কইছি, যারা লোকে আমি যোগাযোগ করছি, তারা আমার একটি বারও কইছে না কে কিনবো কি না। তো আমি পজিটিভ সিগন্যাল পাইতাছি, একজন তো একটু নেগেটিভ সিগন্যাল পাইছি, তাহলে পাঁচজন তো পজিটিভ পাইছি, এই বুঝে আমি স্টেপটা নিয়ে আগাইছি। তো আগে রেজিস্ট্রি করার পরে যাই হোক ক্লাবের মিস্টে এখন আমি দেখতাছি, আমি ক্লাবে আইয়া সেরে আমি অত্যন্ত খুশি। আর ক্লাবে যে এরকমভাবে আমার পাশে দাঁড়াইব, এরকম সাহস দেয়া বা সব দিকে, কিন্তু এটা কেওয়াজটা হয়ে গেছে গা, ক্লাবের সাথে আগে আমি পরিচিতিভাবে ঠিকভাবে হয়েছি না। আর ক্লাবে উপদেষ্টা কমিটি যে উনি আছে, উনি দেখা গেল কি ওনার সাথে 1 ঘন্টা কথা কোয়ার পর উনি আমার বাবার সাথে 40 বছর আগের পরিচিতি।
উনি আমার রেফারেন্সটা জানি না আর কি দেখলো, তো উনিও মনে একটু কষ্ট পাইছে যে এত কিছু হওয়ার পরে গিয়া আমি জানতে পারলাম, তার আগে যদি আমি জানতে পারতাম তাহলে এটা এত দূর যাইতো না। ওনার সাথেও যদি আমার পরিচয় করাইতো, ঠিক আছে আমরা দুইজন কিছু কিনো, তুমি ওনার সাথে একটু কথা কও। তারা আমার কইছে ক্লাব।
সাংবাদিক সম্মেলনে উত্তম বণিকের স্ত্রীও উপস্থিত ছিলেন। ক্লাবের পক্ষ থেকে এই ঘটনায় সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। ঐকতান যুব সংস্থা তাদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে শান্তিপাড়ার ব্যবসা বা সাধারণ মানুষের জীবনে কোনোভাবেই তারা বাধা সৃষ্টি করেনি এবং ভবিষ্যতেও করবে না। Bureau report, Riddhi Network.